হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো এখন আমি উচ্ছে আলু ভাজবো, তো এখন উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর চলো দেখাই আমার সোনা মাম্মা আর আমার ছেলে কি করছে এখন। তো মাম্মাম এখানে এখন খেলা করছে। আর আমার রুমটার অবস্থা দেখেছেন? দেখুন রুমটার অবস্থা দেখুন শুধু। এটাকে এখন পরিষ্কার করতে হবে, এখন পারবো না, একটু পরে করব। আর এদিকে মামাম খেলা করছে আর দুষ্টুমিও করছে মাঝে মধ্যে। আর এদিকে আমার ছেলে উঠে পড়েছে, এখানে বাইরে ওকে ঘুম পাড়িয়েছিলাম, এই যে শুশু করেছে আর ঘুম থেকে উঠে গেছে। তো এখন আমি ওকে কোলে নিয়ে নিলাম।
বাবু এদিকে তাকা।
এবার ওকে আমি জামা প্যান্ট পরিয়ে দেবো। ওকে স্নান করিয়েই আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এই যে একবার ওকে দেখিয়ে দিলাম সবাইকে, তো সবাই তোমরা দেখো। এখন আবার চলে যাব আমি রান্নাঘরে। তো আমার উচ্ছে আলু ভাজা হচ্ছে এখনও, এখনও হয়নি। তো আর একবার দেখি, না হলে উচ্ছে আলু ভাজাটা আমার ধরে যাবে। আর এখানে একটা চালতা ছিল, তো চালতার চাটনি বানাবো। চালতাটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, তো ওটা কেটে বাদ দিয়ে আমি বাকি অংশটা চাটনি বানাবো। তো দেখো উচ্ছে আলু ভাজা আমার হয়েই এসছে, আর একটু নাড়তে হবে, কারণ একটু পোড়া পোড়া না হলে আবার খেতে ভালোবাসে না কেউ, একটু কাঁচা কাঁচা ভাব খাবে না, একদম পোড়া পোড়া ভাব ভালোভাবে ভাজা হতে হবে, তবে সবাই খেতে ভালোবাসে। আমিও ভালোবাসি অবশ্য, একটু খড়া খড়া না হলে, একটু কাঁচা কাঁচা ভাব মোটেও ভালো লাগে না। তো এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে বাবু কী করছে একবার দেখে নিই। এই যে এখানে শুয়ে আছে, এখন ওকে আমি জামা পরাতে পারিনি। এই যে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, এবার
কইলে বাবুকে রেডি করে দিয়েছি, জামা পরে নিয়েছি।
জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এদিকে আবার শুশু করে দিয়েছে।
কইলে কানু কানু করে না, আবার হিচু করছে, আবার হিচু করছে, এই যে আবার হিচু করছে।
প্যান্ট পরালেই বারবার শুধু হিসু করে দেয়।
এই প্যান্ট পরালাম।
আর বিছানার অবস্থা সেই একই আছে, এখন আমি পরিষ্কার করতে উঠতে পারিনি। তো চলো এবার উচ্ছে আলু ভাজাটা আমি নামিয়ে নিই, হুম, না হলে উচ্ছে আলু ভাজা একবারে পুড়ে যাবে। এরপর এটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। সেরকম আমি কিছু রান্না বানাইনি আজ, তো এই একটা দুটো রান্নাই বানাই। আর এদিকে মেয়ে কী করছে দেখুন একবার সবাই। এই যে এর উপরে উঠে সমস্ত জিনিস ওপর থেকে নিচে নামাবে।
কি করছিলিস? হ্যাঁ, কই দেখি খেলনা পাতে কই দেখা, কই বের কর, বের কর।
কই দেখি, এখানে নিয়ে আয়। কি ওটা? ওটা ফেলে দে, যা, আবার মুখে ভরবি না, ফেলে দে, যা ফেলে দিয়ে এসো, যাও। হ্যাঁ ফেলে দাও।
তো এখানে আমার রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি আর রান্নাও কমপ্লিট। এখানে করেছি উচ্ছে আলু ভাজা, আর করেছি এখানে চালতার চাটনি আছে, আর আছে ভেন্ডি আলুর তরকারি। তো আজ তো সোমবার, আজ আমি আর কিচ্ছু বানাইনি। আর আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন সব ধোয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে বিকালের ভিডিও। খাওয়া দাওয়া সব ঘুমানোর পর এই যে ঘুম থেকে উঠে দুই ভাই বোনে, ভাই দিদিকে দেখছে, দিদির এখনো ঘুম ভাঙেনি ভালোভাবে, তো ভাই ও দিদির দিকে তাকিয়ে আছে। তো এখন দেখছে শুয়ে শুয়ে। তো ওরা দুজনেই ঘুমিয়েছিল, এই উঠলো। এবার ওদের একটু ব্যালকনিতে নিয়ে যাব। ব্যালকনিতে বলতে ওর ভাইকে নিয়ে যাবো, ওর ভাইকে একটু বাইরে দেখাবো, একটু বাইরেটাই। বাইরে যাওয়ার মতো তো কোথাও জায়গা নেই, তো আমরা ওই ব্যালকনিতেই যাব।
নে ভাইয়ের কাছে শুবে এসো বাবু।
সেরকম তো কোথাও যেতে পারি না, দুটো বাচ্চাকে নিয়ে তো আর কোথাও যাওয়া যায় না বাইরে।
মামাম আয়, এইখানে এসো, চলে এসো, চলে এসো, আসো।
তো ওকে একটু ব্যালকনির দিকে নিয়ে যাই, ওখানে আমাদের অনেক গাছ আছে, তো ওই গাছগুলো দেখাই।
দিদিকে ডাকছি, ভাই দিদিকে ডাকছি।
তো এই যে আমরা চলে এসেছি ছেলেকে কোলে নিয়ে, আর মেয়ে ওদিকে খেলনাপাতি খেলতে শুরু করে দিয়েছে আবার। তো দেখো তোমাদের এবার গাছগুলো দেখাই। এই যে এটা কি গাছ জানি না আমি, আর এই গাছগুলো তো সবাই চেনো। তো আবার কুড়ি এসছে। মেয়ে আমার এই গাছের কুড়িগুলো সব ছিঁড়ে ফেলে বারবার, যতবার ফুল ফোটে সব ছিঁড়ে দেয় এই গাছগুলো। আর এই গাছটাতে পোকা লেগেছিল, তো এই যে ফুল এসছে আবার। তো এখন বর্ষাকাল বলে খুব সুন্দর ফুল দিচ্ছে। আর এই যে এটা একটা হলুদ ফুলের গাছ, জানি না গাছটার কি নাম, তবে খুব ভালো ফুল দেয়। আর গাছের পাতাগুলো সব ঝরে যাচ্ছে, গাছে প্রচুর ফুল ফোটে। তো এখন অনেক কুড়ি রয়েছে, এগুলো ফুটবে, তোমাদের আবার দেখাবো যখন ফুটবে ফুলগুলো। তো দেখতেও সুন্দর লাগে। তো চলো এখন রুমে যাই।
Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন আমি সামনাসামনি আসলাম কারণ কিছু কথা বলার জন্য। এটা আমার একটা পুরনো ভিডিও চ্যানেল। এখানে আমি আগে খাবারের ভিডিও বানাতাম বিভিন্ন রকমের। তো এখন আমি আবার চ্যানেলটাকে স্টার্ট করতে চাইছি, আর এটা আমি রোজকার লাইফস্টাইলের ভিডিও বানাবো। তো সবাই প্লিজ একটু পাশে থাকবেন, আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
তো আমি কিছু কিছু আজ ক্লিপ তৈরি করে রেখেছি, সেগুলো আমি সকালে পোস্ট করব। আর অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।